তসবিহ, আতর টুপি, সুরমা, মিসওয়াক এবং পবিত্র কোরআন শরীফ, এদেরকে পাগড়ির সাথে সাথে এগুলো দেওয়া হচ্ছে। সকলেই আসুন। আমাদের যে দুজন ছাত্রকে পাগড়ি প্রদান করা হচ্ছে, প্রথমজন আব্দুর রাজ্জাক শেখ, পিতা সাইফুদ্দিন শেখ, থানা সাকরাইল, জেলা হাওড়া। এই ছাত্রকে দেখছেন পবিত্র কোরআনের হাফেজ হয়েছে, যেটা অসম্ভব সারা পৃথিবীর মানুষের কাছে। পৃথিবীতে কোনো ধর্মীয় গ্রন্থ কেউ হিফজ করতে পারে না, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তৌফিক দেয় না। এই পবিত্র কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা মুজিজা। সকলে হাত দেন, গার্জেন এসে তো। আপনাদেরই এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান থেকে হাফেজ তৈরি হয়েছে। সুতরাং আপনাদের দান, আপনাদের খয়রাত, যাকাত ব্যর্থ যায় না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেছেন। এরা দেশের জন্য, এরা জাতির জন্য এক একজন সেবক হবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসাওয়ালারাই অতীতে তার সোনালী ইতিহাস প্রমাণ করেছে যে মাদ্রাসাওয়ালাদের জন্য ভারতবর্ষের স্বাধীনতা এসেছিল। মাদ্রাসাওয়ালারা ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদীদেরকে উৎখাত করেছিল। বর্তমানেও প্রয়োজন হলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকেই স্বাধীনতার, মাদ্রাসা থেকেই আপনার দেশ প্রেমিকের আওয়াজ উঠিয়ে দেশকে রক্ষা করার জন্য মাদ্রাসা থেকেই প্রথম আওয়াজ উঠবে, উঠেছিল, উঠবে ইনশাআল্লাহ। সকলেই তকবীর দিয়ে একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম। দ্বিতীয় ছাত্র শেখ আমিরুল ইসলাম, পিতা শেখ আব্দুল হালিম, গ্রাম মুকুরপাল, থানা গোঘাট, আরামবাগ, হুগলি। এই ছাত্র যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে আপনার কোরআনের হাফেজ। প্রথম থেকে শেষ পর্যন্ত মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সিনার মধ্যে এদের কোরআনকে হিফজ করার, মুখস্থ করে আপনার টিকে রাখার ব্যবস্থা করে দিয়েছেন। এটা আশ্চর্য। আরবি ভাষার কোরআন, বাংলা ভাষার সন্তান, পৃথিবীর যে কোনো ভাষার সন্তান হোক না কেন, ইংরেজি হোক, রুশি হোক, জার্মানি হোক, চায়না হোক, যে কোনো ভাষার হোক না কেন, পবিত্র কোরআনকে আল্লাহ এত আসান করে দিয়েছেন যে পবিত্র কোরআন 7 বছরের সন্তান পর্যন্ত হিফজ করতে পারবে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা হালকা করেছেন, এদের সিনাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনকে রক্ষা করেছেন এবং হেফাজতের ব্যবস্থা করেছেন। সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্যন্ত আমরা তাকবীর দিয়ে আওয়াজ পৌঁছে দিই। নারায়ে তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম। মজলিস আমরা ভাঙব না। আমাদের হযরতের সুমধুর কণ্ঠে আওয়াজ এবং খুব মূল্যবান কথা, যারা বসেছিলেন তারা একটু আঁচ করতে পেরেছেন হযরতের ভাষাগুলো। ভাষা কেন কি সুন্দর, কথা কি সুন্দরভাবে তুলে রাখে, তুলে ধরেন তিনি আমাদের কাছে। ওনার শরীরটা একটু বাস্তবেই খারাপ, ওনার শরীর দেখিয়ে আমরা বুঝতে পারছি, সেজন্যই ততটা হয়তো ইয়ে হবে না, কিন্তু তারপরেও আপনাদেরকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকেও বলার সঠিকভাবে তৌফিক দান করুক, আমাদেরকে মজলিস ভরা রাখার সুযোগ বা তৌফিক দান করুক, আমিন। হ্যাঁ, আমাদের ছাত্রদেরকে হাজি সাহেব দেন একজনকে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াও, উঠে দাঁড়াও, দুইজনই দাঁড়াও। আমাদের দ্বিতীয় ছাত্রকে এই প্রাইজ বা সান্ত্বনা যে প্রাইজ দেওয়া হচ্ছে আমাদের মাদ্রাসার মুহতামিম জনাব হযরত মুফতি আইয়ুব কাসেমি সাহেব। হ্যাঁ জি, এনাকে মৌলানা মনির সাহেব দেন, একজনকে দিয়ে দেন। কে আছে? কারি সাহেব, এ আমাদের কারি সাহেবই এই ছাত্রগুলোকে পড়িয়েছে। মুফতি হাসান সাহেব দেবেন। সকলে আমরা বসে যাই, মজলিস ভাঙবো না।
দরুদ শরীফ পড়ে নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।